নিয়তি আমার পরিস্থিতি দেখে হাসছে। ওগো নিষ্ঠুর নিয়তি, তুমি আর এসো না, তুমি এসো না, এসো।
কান্দিস লাই রে দিদি, কান্দিস লাই।
বাদশা, বাদশা, এই পতিতালয়ে এত মেয়ে থাকতে তুই আমাকে কেন দিদি বলে ডাকিস ভাই?
জানিস আমার হারিয়ে যাওয়া দিদিটা ঠিক তোর মতো ছিল বটে।
ও, আমি ঠিক তোর দিদির মতো
হ্যাঁ, সে ওই দুর্যোধন বাবুর বাড়িতে ঝিয়ের কাম করত। একদিন ওই শুয়োরের বাচ্চা দুর্যোধন দিদির ইজ্জতটা কাড়ি নিল বটে।
ভাই। আর ওই শয়তানে দুর্যোধন।
উহার পর আমার দিদিটারে এই গন্ধা পল্লীতে বেচে দিয়াছিল। এই কামরাটাতেই দিদি থাকতো। আমি লুকায়া লুকায়া তাহার সঙ্গে দেখা করতে আসতুম।
বাদশা,
দিদি রোজ আমাকে 10টা টাকা দিয়ে বলতো, যদি পারিস তো আমার জন্য একটুকু বিষ কিনে নিয়ে আনিস। আমি ওই টাকা দিয়ে দিদির জন্য মলম কিনে নিয়ে আনতুম। রোজ রেতে দানবগুলো দিদির শরীরে যে আঁচড়ের দাগ বসাইয়া দিত, আমি তাতে মলম লাগিয়ে দিতুম বটে।
বাদশা,
একদিন কাঁদতে কাঁদতে দিদি আমার এই গালে এক চড় মারি বলেছিল, তুই আর এই জাহান্নামে কোনো দিন আসবি লাই, আসলে আমার মরা মুখ দেখবি।
বাদশা,
তারপর থেকে বহুদিন আমি এ পাড়ায় আসিলাই। হঠাৎ হঠাৎ একদিন দিদিকে দেখার জন্য প্রাণটা আকুলি বিকুলি করে উঠলো। ছুটে এলুম এখানে, এসে দেখি এই ঘরে আমার দিদি লাই।
দেখি আমি আছি ঠিক তোর দিদির মতো, তাই না?
তাই তো তোকে আমি দিদি বলে ডাকি রে। জানিস জানিস আমার নিজের দিদিটারে এ পাড়ার প্রতিটি ঘরে খুঁজেছি, কিন্তু কিন্তু পাইলাই বটে।
কি করে পাবি বল? আমার আগে যে মেয়েটা এই ঘরে থাকতো, আমি শুনেছি ওই দুর্যোধন আর ওই শয়তানের অত্যাচার সহ্য করতে না পেরে সে যে গায়ে আগুন লাগিয়ে পুড়ে মরেছে।
বাদশা, বাদশা,
তুই আমাকে কি কথা শোনালি রে দিদি?
বাদশা,
আমার দিদি আর বেঁচে নাই।
বাদশা,
আমি ওই দুর্যোধন আর দেবরাজ বাবুকে ছাড়বো ক্লাই, সারাদের টাঙি দিয়ে কাটি ফালা ফালা করে দিব, একেবারে ফালা ফালা, একেবারে ফালা ফালা করে দিব।
বাদশা, বাদশা, বাদশা,
ফালা ফালা বেগুন ভাজা আর ওই ফুলো ফুলো লুচি, সন্ধ্যার জল খাবারটা রাধা গোবিন্দর দয়ায় বেশ হয়েছে।
কেন?